কখনো কি মনে হয়েছে সবকিছু থেমে গেছে? একটা সময় ছিল যখন কিছু স্বপ্ন আপনাকে জীবন্ত করে তুলত, যেগুলো ছিল আপনাকে চালিয়ে নেওয়ার শক্তি, অনুপ্রেরণা। কিন্তু এখন এখন সেই স্বপ্নগুলো যেন বিবর্ণ, নিষ্প্রাণ। আপনি যাদের বিশ্বাস করতেন, যারা ছিল আপনার আশ্রয়, তাদের আচরণও এখন অপরিচিত লাগে। এমনকি সেই অভ্যাসগুলো যা একসময় আপনাকে প্রশান্তি দিত, আজ আর হৃদয়কে ছুঁয়ে না। এই অনুভূতিটা খুব গভীর, যেন সবকিছু অর্থহীন। জীবন যেন কোনো অজানা শুনশান মরুভূমিতে দাঁড়িয়ে আছে। কিন্তু শুনুন, এটি ব্যর্থতার চিহ্ন নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ডাক। এটি সেই মুহূর্ত যখন তিনি নীরবে আপনার হৃদ স্পর্শ করেন, আপনাকে থামিয়ে দেন, জিজ্ঞেস করেন, তুমি কিভাবে বাঁচছ, কোথায় যাচ্ছ? এটি একটি জাগরণ, একটি নবযাত্রার সূচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব পাঁচটি মহামূল্যবান শিক্ষা নিয়ে, যা আপনার জীবনকে বদলে দিতে পারে। এগুলো শুধু চিন্তার বিষয় নয়, বরং আল্লাহর কাছাকাছি যাওয়ার জন্য একটি বাস্তব পথনির্দেশনা। এগুলো এমন কিছু উপলব্ধি এনে দিতে পারে যা আপনার ইমানকে দৃঢ় করবে, আপনাকে দুর্বলতা থেকে শক্তির দিকে নিয়ে যাবে। আপনার যাত্রা সহজ হবে না, কিন্তু এই যাত্রার প্রতিটি ধাপ হবে অর্থপূর্ণ, কেননা এটি আপনাকে আল্লাহর নির্ধারিত পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। মনে রাখুন, আপনি যে পথ ধরে হাঁটছেন তা ভুল নয়। এই পথই হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানো অধ্যায়। প্রতিটি কষ্ট, প্রতিটি বন্ধ দরজা, এমনকি একাকিত্ব আল্লাহর পরিকল্পনার অংশ, আপনাকে তার দিকে ফেরানোর জন্য। এই ভিডিওর শেষে আমরা চাই আপনি কেবল উত্তরই না, বরং একটি অভ্যন্তরীণ শান্তি খুঁজে পান, যে শান্তি আসে আত্মসমর্পণ থেকে। কারণ আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি পরিস্থিতির পেছনে আছে একটি মহান উদ্দেশ্য। একবার ভাবুন, কতবার আমরা এমন প্রশ্ন করেছি, জীবন কি সত্যি এতটুকুই? এই প্রশ্ন প্রথমে অস্বস্তিকর, তবে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি আহ্বান, যা আপনাকে দুনিয়ার দৌড়ের মাঝখানে থামিয়ে দেয়, চিন্তা করতে বলে। আমরা দৌড়াই চাকরি, বাড়ি, মানুষের প্রশংসা, সামাজিক গ্রহণযোগ্যতা, কিন্তু এইসব পাওয়ার পরেও কেন যেন হৃদয়ের মধ্যে একটা শূন্যতা রয়ে যায়। এই শূন্যতা কোনো ব্যর্থতা নয়। এই শূন্যতা আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা। তোমার আত্মা এই দুনিয়ার জন্য নয়, এটি আরও মহৎ কিছুর জন্য সৃষ্টি। একবার নিজেকে জিজ্ঞেস করুন, শেষ কবে আপনি কুরআন খুলেছিলেন শুধু পড়ার জন্য নয়, বরং হৃদয়ে ধারণ করার জন্য? শেষ কবে আপনি এমন জিকিরে লিপ্ত হয়েছেন যা আপনার অন্তরকে আলোয় ভরিয়ে দেয়? এইসব আনুষ্ঠানিকতা নয়, বরং এগুলো আমাদের আসল উদ্দেশ্যের দিকে ফিরে যাওয়ার সেতু। আল্লাহ তায়ালা বলেছেন, আমি জিন ও মানব জাতিকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আয়ারিয়াত ছাপান্ন। এই ইবাদতের অর্থ শুধু নামাজ নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর নির্দেশকে গুরুত্ব দিয়ে বাঁচা। যখন আপনি এই লক্ষ্য নিয়ে জীবন যাপন শুরু করবেন, তখন প্রতিটি ব্যথা, প্রতিটি বিলম্ব, এমনকি প্রতিটি চোখের পানি হয়ে উঠবে অর্থবহ। দুই, আত্মসমর্পণের সৌন্দর্য।
জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে। প্রত্যাশা, ক্লান্তি, অবিরাম চেষ্টা, সবকিছু একসাথে ভারী হয়ে আসে। তখন আত্মসমর্পণ। হ্যাঁ, আল্লাহর কাছে আত্মসমর্পণ কোনো দুর্বলতা নয়, বরং এটি সবচেয়ে বড় শক্তি। এটি এমন একটি অবস্থা যেখানে আপনি নিজের সীমাবদ্ধতা মেনে নেন এবং আল্লাহর অসীম শক্তির উপর ভরসা করেন। আপনি কি মনে করতে পারেন শেষ কবে আপনি আল্লাহর কাছে এমন দোয়া করেছেন যেখানে আপনি কেবল পরিস্থিতির পরিবর্তন চাননি, বরং নিজের ভিতরের পরিবর্তনের জন্য কান্নাকাটি করেছেন? হে আল্লাহ, আমাকে ধৈর্য দিন, শক্তি দিন, আপনার পরিকল্পনার উপর বিশ্বাস রাখার সাহস দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা বা ধনসম্পদের দিকে তাকান না, তিনি তোমাদের হৃদয় ও কর্মের দিকে তাকান। এখন ভাবুন, আমরা কতবার বাহ্যিক সাফল্যের পেছনে ছুটে আমাদের হৃদয়ের অবস্থাকে উপেক্ষা করি। তিন, ধৈর্যের নীরব শক্তি। আজকের সমাজ আমাদের শিখিয়েছে সবকিছুই তাৎক্ষণিক হওয়া উচিত, কিন্তু ধৈর্য এক মহাশক্তি যা রাতারাতি আসে না। এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষভাবে শেখানো একটি গুণ। একটি বীজ যেমন অদৃশ্যভাবে শিকড় গাঁথে, তেমনি আমাদের জীবনের বিলম্ব মানেই হচ্ছে প্রস্তুতির সময়। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ছয়। আপনার দেরি মানে আপনি পিছিয়ে পড়েছেন তা নয়, বরং আপনি এমন কিছু পেতে যাচ্ছেন যার জন্য প্রস্তুতি নিচ্ছেন। চার, আল্লাহর উপর নির্ভরশীলতা। আমরা প্রায়ই সবকিছু নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চাই, কিন্তু বাস্তবতা হল সবকিছুই আল্লাহর হাতে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম যখন স্ত্রী ও সন্তানকে এক নির্জন মরুভূমিতে রেখে গেলেন, তিনি একটি প্রশ্ন করেননি। এই নির্ভরশীলতার ফলেই সৃষ্টি হয়েছিল জমজমের পানি, যা আজও তৃষ্ণার্তকে শান্তি দেয়। আমাদের জীবনের কোনো একটি বিষাক্ত সম্পর্ক, ভুল ধারণা কিংবা কষ্টের স্মৃতি হয়তো আমাদের পিছিয়ে রাখছে। এগুলোকে আল্লাহর হাতে ছেড়ে দিন, তাকে সুযোগ দিন আপনার জীবনের কাহিনী লেখার। পাঁচ, দোয়ার কবুল না হওয়া একটি লুকানো রহমত। কখনো কি আপনি মনে করেছেন আল্লাহ আপনার দোয়া শুনছেন না? এমন সময়ও আসে, সন্দেহ আসে, কিন্তু জানেন কি, দোয়া কবুল না হওয়া মানেই প্রত্যাখ্যান নয়। আল্লাহ হয় আপনাকে আপনার চাওয়া দেন, না হয় তার চেয়ে ভালো কিছু দেন, আর নতুবা পরকালের জন্য সংরক্ষণ করেন। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর ঘটনা তার প্রমাণ। জেলে থাকা ছিল না তার ব্যর্থতা, বরং একটি মহান দায়িত্বের প্রস্তুতি। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের প্রতিটি অধ্যায়, হোক তা প্রাপ্তি কিংবা অপ্রাপ্তি, আনন্দ বা কান্না, সবই আল্লাহর পক্ষ থেকে একটি সুচিন্তিত পরিকল্পনার অংশ। আল্লাহ আপনাকে অবহেলা করেননি, তিনি আপনাকে প্রস্তুত করছেন এমন কিছুর জন্য যা আপনি এখনও কল্পনাও করতে পারেননি। আজ যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে এই দোয়াটি নিজের জন্য করুন। হে আল্লাহ, আমার জীবনের অদৃশ্য পরিকল্পনাগুলো আপনি যেভাবে দেখেন, আমাকেও সেইভাবে দেখার চোখ দিন। আমাকে আপনার ইচ্ছার সঙ্গে মিলিয়ে জীবন কাটানোর তাওফিক দিন। এবং যদি আপনি জানতে চান আল্লাহ কিভাবে আমাদের জীবনে ভালোবাসা ও দিকনির্দেশনা প্রকাশ করেন, তাহলে এখনই আপনার স্ক্রিনে দেখানো ভিডিওটি দেখুন। আল্লাহ আপনাদের ঈমানকে দৃঢ় করুন, হৃদয়কে শান্তি দিন এবং জীবনকে বরকতে পূর্ণ করুন। আমিন।